সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দফায় দফায় লোডশেডিং হচ্ছে। কি কারণে এই লোডশেডিং হচ্ছে আজকে ভিডিওতে আপনাদেরকে জানাবো। আশা করতেছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের গ্যাসের স্বল্পতা দেখা দেওয়ার কারণে কিন্তু বর্তমানে বাংলাদেশে এই লোডশেডিং হচ্ছে, যার কারণে মানে জনজীবনে দুর্ভোগ এসেছে। তো দফায় দফায় লোডশেডিং মানে কেন হচ্ছে এ বিষয়ে যদি আমি আপনাদেরকে একটু বলতে চাই, গ্যাস স্বল্পতায় বিদ্যুৎ উৎপাদনে বিঘ্ন ঘটায় দেশ জুড়ে বিদ্যুতের লোডশেডিং চলছেই। অনেক এলাকায় দিনেও রাতে দফায় দফায় লোডশেডিংয়ের খবর পাওয়া যাচ্ছে। হঠাৎ করে শুরু হওয়া লোডশেডিং কবে দূর হবে সে বিষয়ে জ্বালানি খাতের সংশ্লিষ্ট ব্যক্তিরা নির্দিষ্ট করে কিছু বলতে পারতেছে না। কেন বলতে পারতেছে না? তবে লোডশেডিংকে শৃঙ্খলায় আনতে পরিকল্পনার কথা জানিয়েছেন পাওয়ার সেলের মহাপরিচালক মোহাম্মদ হোসাইন। তিনি বলেন, পরিবর্তিত বিশ্ব পরিস্থিতি ভুলে গেলে চলবে না। ইউক্রেন যুদ্ধের প্রভাব পড়েছে জ্বালানি বাজারে। যে এল এনজি পাঁচ ডলার পাওয়া যেত, এখন সেটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলার। জার্মানি, ইতালির মতো উন্নত রাষ্ট্র লোডশেডিং করতে বাধ্য হচ্ছে। বিদ্যুৎ বিতরণকারী কোম্পানিগুলো বলছে, গ্যাস স্বল্পতার কারণে বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হচ্ছে, তাই চাহিদার বিপরীতে অনেক কম বিদ্যুৎ পাওয়া যাচ্ছে, বাধ্য হয়ে ঘন ঘন লোডশেডিং দিতে হচ্ছে। পেট্রো বাংলার কর্মকর্তা বলেছেন, গত মাসের শেষ সপ্তাহে স্পট মার্কেটের খোলা বাজারের থেকে তরলীকৃত প্রাকৃতিক প্রাকৃতিক গ্যাস এলএনজি কিনতে প্রতি ইউনিটে এমএমবিটিইউ খরচ হয়েছে প্রায় পঁচিশ ডলার, সেটি এখন হয়ে গেছে চল্লিশ ডলার। যে কারণে সরকার স্পট মার্কেট থেকে এলএনজি আমদানি বন্ধ রেখেছে। সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন যে বর্তমানে গ্যাসের যেই মানে গ্যাসের দাম বেড়ে যাওয়ার কারণে বা গ্যাসের যে যে পরিস্থিতিটি বর্তমানে চলতেছে, গ্যাস সংকটের কারণে কিন্তু বাংলাদেশে বর্তমানে লোডশেডিং হচ্ছে। যে গ্যাস সংকটের কারণে গ্যাস দিয়ে যেই মানে যে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ উৎপাদন হতো সেগুলো এখন বর্তমানে বন্ধ রয়েছে, যার কারণে এই এই বন্ধ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো বন্ধ থাকার কারণেই কিন্তু এই মানে জনজীবনে লোডশেডিং এর প্রভাবটি পড়েছে। তবে মানে সরকারি লোকরা বলছেন যে বাংলাদেশের মানে ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধটি চলছে সেই যুদ্ধটির ইফেক্টটা এই জ্বালানি খাতে পড়েছে, যার কারণে তারা মনে করেন যে যে তারা যখন আগে পূর্বে তারা দেখা গেছে যে পাঁচ ডলার দিয়ে <clears throat> মনে করেন যে ইকুইপমেন্টগুলো কিনতো, কিন্তু এখন বর্তমান তারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলার দিয়ে কিনতে হয়েছে, যার কারণে সরকার কিন্তু মানে এই বিষয়টি কেনা পারচেস করা বন্ধ রাখছেন, যার কারণে কিন্তু গ্যাস দিয়ে বিদ্যুৎ উৎপাদনের যে কেন্দ্রগুলো রয়েছে সেগুলো থেকে বিদ্যুৎ উৎপাদন বর্তমানে হচ্ছে না এবং এরই ফলে বাংলাদেশে লোডশেডিং দেখা দিচ্ছে। তো সুপ্রিয় দর্শক, মানে বর্তমানে যে লোডশেডিং হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আবারও হাজির হবো নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।